আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বেশ কয়েকটি ক্লাসের মধ্য দিয়ে আমি তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের বেশ কিছু সাবজেক্টের সাজেশন নিয়ে আলোচনা করেছি। কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ তা আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো এতদিন আমি তোমাদেরকে প্রশ্নগুলো বুঝিয়ে দিয়েছি এবং উত্তরগুলো আমি এখন পর্যন্ত বুঝিয়ে দেইনি। তো আজকে থেকে আমি প্রতিটি বিষয়ের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তো যেহেতু আমাদের প্রথম পরীক্ষাটি হচ্ছে জীবন ও জীবিকা, জীবন ও জীবিকা প্রথম অধ্যায়ে যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম বা সাজেশন হিসেবে তোমাদের সামনে উপস্থাপন করেছিলাম সেগুলোর উত্তর নিয়েই আজকে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের সকল সমাধান পাবে আমাদের মূল্যায়ন হেল্প গ্রুপে। তাই ফেসবুকে ক্লাস 6 to 9 মূল্যায়ন হেল্প লিখে সার্চ করো আর আমাদের গ্রুপে জয়েন হয়ে নাও। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও মূল্যায়ন হেল্প গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। শিক্ষার্থীরা, আমাদের জীবন ও জীবিকা প্রথম অধ্যায়ের নাম হচ্ছে আনন্দময় কাজের সন্ধানে। তো এই অধ্যায় থেকে একক কাজ হিসেবে যে প্রশ্নগুলো রয়েছে, যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে দিয়েছিলাম প্রস্তুতির জন্য, সেগুলোর উত্তর আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। আমাদের প্রথম প্রশ্নটি ছিল আর্থিক কাজ কাকে বলে। তো দেখতে পাচ্ছ আমি উত্তরটি ঠিক এভাবে লিখলাম, আর্থিক কাজ হলো সেসব কার্যক্রম যা মূলত অর্থ উপার্জন, অর্থ ব্যবস্থাপনা, বিনিয়োগ, সঞ্চয় এবং ব্যয় নিয়ন্ত্রণের সঙ্গে জড়িত। এ ধরনের কাজগুলি একটি ব্যক্তি, পরিবার, সংস্থা বা দেশের আর্থিক স্বাস্থ্য উন্নয়ন ও সুরক্ষার লক্ষ্যে পরিচালিত হয়। তাহলে আমরা আর্থিক কাজ কাকে বলে তার একটি ডেফিনেশন বা সংজ্ঞা এখানে লিখে দিলাম। তো আমি এভাবে লিখলাম, তোমরা চাইলে একটু ঘুরিয়েও লিখতে পারো, অর্থাৎ তোমাদের কাছে যেভাবে সুবিধাজনক মনে হয় তোমরা ঠিক সেভাবেই লিখবে। এরপর আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তুমি তোমার পরিবারের আয় বৃদ্ধিতে কিভাবে বিভিন্ন সহযোগিতামূলক কাজ করবে। তো এই প্রশ্নের উত্তরটি আমরা দেখো ঠিক এভাবে লিখতে পারি। আমি শুরু করেছি ঠিক এভাবে, আমি বেশ কিছু উপায়ে আমার পরিবারের আয় বৃদ্ধিতে বিভিন্ন সহযোগিতামূলক কাজ করতে পারি। এগুলো নিচে সংক্ষেপে আলোচনা করা হলো। তো আমি বিভিন্ন পয়েন্টের মাধ্যমে সেগুলো উপস্থাপন করেছি এই উপায়গুলো। প্রথমে আমি উল্লেখ করেছি পারিবারিক ক্ষেতের সবজি বিক্রি। তো আমি লিখেছি পরিবারের ক্ষেতে উৎপাদিত সবজি বিক্রি করা একটি সুস্থ ও টেকসই উপার্জনের উৎস। আমার বাড়ির পাশের পতিত জমিতে আমি বিভিন্ন মৌসুমি সবজি চাষ করতে পারি এবং এগুলো প্রতিবেশীদের কাছে বা স্থানীয় বাজারে বিক্রি করতে পারি। তো এটি হচ্ছে প্রথম উপায়। এরপরে দ্বিতীয় উপায় আমি লিখেছি পারিবারিক খামারের মুরগির ডিম বিক্রি। তো এখানে আমি বিস্তারিত কি লিখেছি দেখো, মুরগির ডিম হচ্ছে আরেকটি স্থায়ী আয়ের উৎস। এটি পরিবারের পুষ্টি নিশ্চিত করার পাশাপাশি অতিরিক্ত উৎপাদন স্থানীয় বাজারে বিক্রি করে আয় বৃদ্ধি করতে পারে। সুতরাং আমিও ছোট্ট একটি মুরগির খামার তৈরি করতে পারি এবং দিনের অবসর সময়টুকু এই খামার দিতে পারি। এতে করে এই খামার থেকে উৎপাদিত মুরগির ডিম আমি স্থানীয় বাজারে বিক্রি করতে পারবো, যার ফলে আমার পরিবারের আর্থিক সহযোগিতা ত্বরান্বিত হবে।
তো এভাবে দ্বিতীয় উপায়টি আমরা বর্ণনা করলাম। এরপরে আমরা আরও কিছু উপায় দেখব, যেখানে আমি লিখেছি 3 নম্বরে পুকুরের মাছ বিক্রি। তো আমি লিখেছি পারিবারিক পুকুরে মাছ চাষ করে তা বিক্রি করা একটি লাভজনক ব্যবসা। মাছ একটি উচ্চ মূল্যের পণ্য যা বাজারে সহজেই বিক্রি হয় এবং এটি স্থানীয় চাহিদা মেটাতেও সক্ষম। মাছ চাষ করতে খুব বেশি সময় ব্যয় করতে হয় না, ফলে আমি আমার দৈনন্দিন লেখাপড়ার পাশাপাশি এই কাজটি স্বাচ্ছন্দ্যে করতে পারবো। তাই আমি আমাদের ছোট্ট পুকুরটিতে বিভিন্ন প্রজাতির মাছ চাষ করতে পারি। পরিবারের চাহিদা পূরণের পর উদ্ধৃত মাছ প্রতিবেশী বা স্থানীয় বাজারে বিক্রি করে যথেষ্ট অর্থ উপার্জন করতে পারি। তো এটি হচ্ছে 3 নম্বর যে উপায় সেটি। এরপরে আমি 4 নম্বর লিখেছি যৌথ উদ্যোগ গ্রহণ। তো এক্ষেত্রে আমি লিখেছি পরিবারের সদস্যদের সাথে মিলে ছোট ব্যবসা বা যৌথ উদ্যোগ শুরু করতে পারি, যেমন খামারি ব্যবসা, অনলাইন শপ বা কোনো সার্ভিস প্রোভাইডার হিসেবে কাজ করার মতো উদ্যোগ গ্রহণ করতে পারি। এতে করে পরিবারের আয় বৃদ্ধি করা সম্ভব। তো এটি হচ্ছে একটি উপায়। এরপরে 5 নম্বর যে উপায়টি সেটি হচ্ছে বাজেট প্রণয়ন ও অনুসরণ। তো এখানে আমি লিখেছি পরিবারের অর্থ সঠিকভাবে খরচ হচ্ছে কিনা তা পর্যবেক্ষণ করার একটি ভালো উপায় হচ্ছে পারিবারিক বাজেট তৈরি করা এবং সে বাজেট অনুযায়ী খরচ করা। আমিও আমার পরিবারের জন্য মাসিক বাজেট তৈরি করব যাতে অপ্রয়োজনীয় খরচ কমানো যায় এবং সঞ্চয় বাড়ানো যায়। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে এখানে আমি 1 থেকে 5 পর্যন্ত 5টি উপায় উল্লেখ করলাম, যেই সকল উপায়গুলো অনুসরণ করে আমি আমার পরিবারের আয় বৃদ্ধিতে সহযোগিতা করতে পারি। তো এখানে আমি যে সকল উপায়গুলো উল্লেখ করলাম, তোমরা যে ঠিক একই উপায় লিখবে বিষয়টা কিন্তু এমন না। তুমি তোমার নিজ অবস্থান থেকে তোমার পরিবারের আয় বৃদ্ধিতে যেভাবে সাহায্য করতে পারো তুমি সেগুলোই এখানে উল্লেখ করবে। তো আশা করছি 2 নম্বর প্রশ্নের উত্তরটি তোমরা কিভাবে লিখবে তা খুব সহজভাবে বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, এরপর আমরা 3 নম্বর প্রশ্নের উত্তরটি দেখব। প্রথমে প্রশ্নটি পড়ে নিচ্ছি, পারিবারিক মজুদ ব্যবস্থাপনা কাকে বলে? পারিবারিক মজুদ ব্যবস্থাপনা কেন গুরুত্বপূর্ণ? শিক্ষার্থীরা, এই প্রশ্নের উত্তরটি তোমরা অনেকেই জানতে চেয়েছ, যদিও এই প্রতিটি প্রশ্নের উত্তর তোমাদের মূল বইতেই রয়েছে। তোমরা যদি তোমাদের মূল বইটি একটু এক্সপ্লোর করো তাহলে কিন্তু সেখানে তোমরা প্রতিটি প্রশ্নের উত্তর ইজিলি পেয়ে যাবে। তো যাই হোক, প্রথমে আমরা দেখে নেব যে পারিবারিক মজুদ ব্যবস্থাপনা কাকে বলে। তো এখানে আমি উত্তর লিখেছি, পারিবারিক মজুদ ব্যবস্থাপনা বলতে পারিবারিক সম্পদ যেমন খাদ্যদ্রব্য, পরিধানযোগ্য বস্ত্র, গৃহস্থলীর সরঞ্জামাদি, ঔষধ ইত্যাদি কিনে রাখা, সঠিকভাবে সংরক্ষণ করা এবং যথাযথ পরিমাণে ব্যবহার করা বোঝায়। এটি নিত্য প্রয়োজনীয় পণ্য ক্রয়, সংরক্ষণ, ব্যবহার এবং নিয়ন্ত্রণের এমন একটি পরিকল্পিত পদ্ধতি যা পরিবারের চাহিদা পূরণ করে এবং অর্থনৈতিক সুবিধা নিশ্চিত করে। তাহলে প্রথম এই আলোচনার মধ্য দিয়ে আমরা বুঝে নিলাম যে পারিবারিক মজুদ ব্যবস্থাপনা কাকে বলে। এবার আমরা দেখব যে পারিবারিক মজুদ ব্যবস্থাপনা কেন গুরুত্বপূর্ণ, অর্থাৎ এর গুরুত্ব আসলে ঠিক কী। তো দেখো, এই প্রশ্নের উত্তরটি আমরা ঠিক এভাবে লিখতে পারি যে পারিবারিক মজুদ ব্যবস্থাপনার গুরুত্ব পারিবারিক মজুত ব্যবস্থাপনা একটি পরিবারের সামগ্রিক আর্থিক ও জীবনযাত্রার মান উন্নয়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি পরিবারের নিয়মিত এবং জরুরি চাহিদা মেটানোর জন্য পণ্য এবং সম্পদ সংগ্রহের একটি পরিকল্পিত প্রক্রিয়া। মজুত করা পণ্য যেমন খাদ্য, পোশাক, ওষুধ প্রভৃতি পরিবারের সদস্যদের চাহিদা পূরণে সাহায্য করে, যা বিশেষ করে জরুরি সময়ে অত্যন্ত জরুরি হয়ে পড়ে। যেমন প্রাকৃতিক দুর্যোগ, মহামারী বা আর্থিক মন্দার সময় পর্যাপ্ত মজুত থাকলে পরিবারটি কম কষ্ট অনুভব করে। এছাড়াও মজুত ব্যবস্থাপনা পরিবারকে মৌসুমি পণ্যের দাম বৃদ্ধির সময়ে অর্থ সাশ্রয় করতে সাহায্য করে। মৌসুম অনুযায়ী পণ্যের দাম পরিবর্তন হয়, সুতরাং নিম্ন মূল্যে ক্রয় করে মজুত করা হলে দাম বৃদ্ধির সময় অতিরিক্ত খরচ এড়ানো যায়। সব মিলিয়ে পারিবারিক মজুত ব্যবস্থাপনা একটি পরিবারকে আর্থিক ও সামাজিকভাবে আরও সুরক্ষিত এবং স্থিতিশীল করে তোলে, যা তাদের জীবন মান বৃদ্ধির পাশাপাশি যে কোনো অপ্রত্যাশিত পরিস্থিতিতে সাহায্য করে। তাহলে শিক্ষার্থীরা, আমরা এই আলোচনা থেকে দেখে নিলাম যে পারিবারিক মজুত ব্যবস্থাপনা কেন গুরুত্বপূর্ণ। এর গুরুত্ব আমরা ঠিক এভাবে উল্লেখ করতে পারি। শিক্ষার্থীরা, পরবর্তী প্রশ্ন হচ্ছে পারিবারিক মজুত ব্যবস্থাপনা কিভাবে করা যায়, অর্থাৎ আমরা কিভাবে পারিবারিক মজুত ব্যবস্থাপনা করতে পারি। তো দেখো, উত্তরে আমি ঠিক এভাবে লিখেছি, পারিবারিক মজুত ব্যবস্থাপনা সঠিকভাবে করতে গেলে কিছু পদক্ষেপ অনুসরণ করা প্রয়োজন, যা নিম্নরূপ। তো সে পদক্ষেপগুলো কি কি দেখো, আমি এখানে 1 2 3 এভাবে সিরিয়াল করে লিখেছি। প্রথমত প্রয়োজনীয়তা নির্ধারণ। প্রথমে পরিবারের প্রয়োজনীয়তা বুঝে নিতে হবে, কোন কোন পণ্যের প্রয়োজন বেশি এবং সেগুলোর কি কি উপায়ে মজুত করা যেতে পারে তা নির্ধারণ করা। দ্বিতীয়ত বাজেট তৈরি। পরিবারের মাসিক বা বার্ষিক বাজেট তৈরি করে কোন কোন পণ্য কত পরিমাণে কিনতে হবে তা পরিকল্পনা করা। এরপর 3 নম্বর রয়েছে ক্রয় পরিকল্পনা। তো বাজারের দাম এবং পণ্যের মৌসুম অনুসারে ক্রয় করা, যেমন মৌসুমি ফল বা সবজি তাদের মৌসুমে কিনে উপযুক্তভাবে সংরক্ষণ করা। 4 নম্বর রয়েছে সঠিক সংরক্ষণ। খাদ্যপণ্য হিমায়িত করা, শুষ্ক ও ঠান্ডা জায়গায় রাখা, বাতাসবিহীন পাত্রে সংরক্ষণ করা ইত্যাদি পদ্ধতি অনুসরণ করা। এরপর 5-এ আমি লিখেছি পুনর্বিবেচনা ও পর্যালোচনা। তো এখানে বিস্তারিত লিখেছি, নিয়মিত মজুত পরিমাণ পর্যালোচনা করে দেখা কোন পণ্য শেষ হয়ে আসছে বা নষ্ট হতে চলেছে এবং তার অনুযায়ী পুনরায় ক্রয় বা ব্যবহারের পরিকল্পনা করা। এরপর দেখো আমি 6 নম্বর লিখেছি জরুরি প্রস্তুতি। জরুরি পরিস্থিতির জন্য অতিরিক্ত খাদ্য, পানি, ঔষধ ইত্যাদি মজুত রাখা, যাতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে পরিবার সংকটাপন্ন না হয়। তাহলে এখানে আমি 6টি পদক্ষেপ লিখলাম, যে সকল পদক্ষেপগুলো অনুসরণ করে আমরা আমাদের পরিবারের জন্য পারিবারিক মজুত ব্যবস্থাপনা করতে পারি। শিক্ষার্থীরা, আশা করছি এটি বুঝতে পেরেছ। এর পরবর্তী যে প্রশ্ন সেটি হচ্ছে 5 নম্বরে, পারিবারিক মজুত ব্যবস্থাপনা না করলে কি কি অসুবিধা হতে পারে? তো এই প্রশ্নের উত্তরটি জানাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো আমি উত্তর লিখেছি, পারিবারিক মজুত ব্যবস্থাপনা না করলে নিম্নলিখিত অসুবিধাগুলো হতে পারে। তো সেই অসুবিধাগুলো কি কি? প্রথমত অর্থনৈতিক সমস্যা।
অনিয়মিত বা অপরিকল্পিত ক্রয় ব্যয় বৃদ্ধি পায়, যা পরিবারের আর্থিক বোঝা বাড়াতে পারে। দ্বিতীয়ত, অপচয় বৃদ্ধি। তো এখানে আমি লিখেছি, যথাযথ মজুত না থাকলে খাদ্য এবং অন্যান্য পণ্যের অপচয় বাড়তে পারে, কারণ পণ্যগুলো মেয়াদ উত্তীর্ণ হতে পারে। এরপরে দেখো 3 নম্বরে আমি লিখেছি জরুরি প্রয়োজন মেটানোর সংকট। তো এক্ষেত্রে জরুরি পরিস্থিতিতে প্রয়োজনীয় পণ্যের অভাব দেখা দিতে পারে, যেমন দুর্যোগের সময়। 4 লিখেছি সময়ের অপচয়। প্রয়োজনীয় জিনিস না থাকলে বারবার কেনাকাটা করতে হয়, যা অনেক সময় অপচয় করে। এরপর রয়েছে 5, মানসিক চাপ। অপরিকল্পিত মজুত ব্যবস্থাপনা পারিবারিক চাপ এবং অনিশ্চয়তা বাড়াতে পারে, যা পারিবারিক সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা এখানে লক্ষ্য করলে যে আমি 5টি অসুবিধা উল্লেখ করলাম, যে সকল অসুবিধাগুলো সাধারণত পারিবারিক মজুত ব্যবস্থাপনা না করলে হয়ে থাকে। তো আশা করছি এটি বুঝতে পেরেছ। এরপরে আমরা 6 নম্বর প্রশ্নে চলে যাই। চলো, 6-এ জানতে চাওয়া হয়েছিল পরিবারে নিত্য প্রয়োজনীয় পণ্য বারবার কেনা হলে কি কি অসুবিধা হতে পারে। তো শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখব, পরিবারে নিত্য প্রয়োজনীয় পণ্য বারবার কেনা হলে নিম্নলিখিত অসুবিধাগুলো হতে পারে। তো সেই অসুবিধাগুলো কি কি? প্রথমত, অর্থনৈতিক অপচয়। বারবার কেনাকাটা করতে গেলে অনেক সময় পরিবহন খরচ বাড়ে, যা অর্থনৈতিকভাবে অপচয় ঘটাতে পারে। পাশাপাশি প্রতিবার বাজারে যাওয়ার সময় ছোটখাটো অতিরিক্ত কেনাকাটা হয়ে থাকে, যা বাজেট বরাদ্দ অতিক্রম করতে পারে। তো এটি হচ্ছে আমাদের প্রথম যে অসুবিধা সেটি। এরপরে আমি আরও কিছু অসুবিধা উল্লেখ করেছি, যেগুলো হচ্ছে 2 নম্বরে সময়ের অপচয়। তো আমি লিখেছি, বারবার কেনাকাটা করতে হলে একটি পরিবারের সদস্যদের অনেক সময় নষ্ট করে, যা অন্যান্য প্রয়োজনীয় ও উপকারী কাজে ব্যবহার করা যেত। 3 নম্বর লিখেছি দাম বৃদ্ধির ঝুঁকি। মৌসুমি পণ্য বা বাজারের চাহিদা অনুযায়ী দাম ওঠানামা করে। বারবার কেনাকাটা করলে দাম বেশি থাকাকালীন সময়ে কিনতে হতে পারে, যা আর্থিক চাপ বাড়াতে পারে। 4 লিখেছি পণ্যের অপচয়। যদি প্রতি সপ্তাহে বা প্রায় তাজা পণ্য কেনা হয়, তবে বাড়িতে থাকা পুরনো পণ্যগুলো ব্যবহার না হয়ে নষ্ট হতে পারে, যা খাদ্য অপচয়ের একটি বড় কারণ হতে পারে। তাহলে শিক্ষার্থীরা, আমরা এখান থেকে 4টি অসুবিধা দেখে নিলাম, যে অসুবিধাগুলো হতে পারে যদি পরিবারের নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো বারবার কেনা হয়। তো শিক্ষার্থীরা, এজন্যই কিন্তু মূলত আমাদের পারিবারিক মজুত ব্যবস্থাপনা জরুরি। এরপরে আমরা পরবর্তী প্রশ্নটি দেখে নিচ্ছি, যেখানে সাথে জানতে চাওয়া হয়েছে মজুত খতিয়ান বা স্টক লেজার কি। তো এই প্রশ্নের উত্তরটি আমরা ঠিক এভাবে লিখব। আমরা এখানে মজুত খতিয়ান বা স্টক লেজারের যে ডেফিনেশন বা সংজ্ঞা সেটি আমরা লিখব। মজুত খতিয়ান বা স্টক লেজার এমন একটি তালিকা যাতে প্রতিটি পণ্য কি পরিমাণ মজুত আছে, কি পরিমাণ নতুন পণ্য কিনতে হবে এবং পচনশীলতার বিষয়টি বিবেচনা করে আগে ক্রয়কৃত পণ্য আগে ব্যবহার করতে হয় ইত্যাদি সহ সার্বিক বিষয় উল্লেখ থাকে। এর মূল উদ্দেশ্য হল মজুদের পরিমাণ নির্ধারণ করা এবং ক্রয় বিক্রয় এবং অন্যান্য লেনদেনের মাধ্যমে মজুদের পরিবর্তন রেকর্ড করা। তো এখান থেকে আমরা দেখে নিলাম যে মজুত খতিয়ান বা স্টক লেজার আসল ঠিক কি। তোমরা এই যে ডেফিনেশন বা সংজ্ঞাটি মুখস্থ রাখতে পারো, আশা করছি এটি কাজে দেবে।
এরপর দেখো ৮ নম্বর জানতে চাওয়া হয়েছে তোমার পরিবারের জন্য আগামী এক সপ্তাহ বা এক মাসের একটি মজুদ খতিয়ান তৈরি করো। তো শিক্ষার্থীরা এই প্রশ্নটি আসতে পারে, তোমাকে বলা হতে পারে এক সপ্তাহ, আবার এটিও বলা হতে পারে যে এক মাসের একটি মজুদ খতিয়ান তৈরি করো। তো সেক্ষেত্রে তুমি তোমার পরিবারের উপর নির্ভর করে তোমার পরিবারে কী কী পণ্য প্রয়োজন পড়ে সেই অনুযায়ী একটি মজুদ খতিয়ান তৈরি করবে। তো আমি এই খতিয়ানটি ঠিক এভাবে ছকের মতো করে উল্লেখ করেছি, তোমরা এখান থেকে দেখে একটি ধারণা নিতে পারো যে কিভাবে একটি মজুদ খতিয়ান তৈরি করা যেতে পারে। তো যাই হোক, পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। ৯ জানতে চাওয়া হয়েছে একটি পারিবারিক মজুদ খতিয়ান তৈরির ক্ষেত্রে কি কি বিষয় বিবেচনায় রাখা উচিত। তো এখানে দেখো যে সকল বিষয়গুলো আমাদের বিবেচনায় রাখা উচিত সেগুলো আমি ঠিক এভাবে লিখলাম। প্রথমত পরিবারের সদস্য সংখ্যা ও খাদ্যাভ্যাস। তো দেখো আমি এটি এভাবে লিখলাম, খতিয়ান তৈরির সময় পরিবারের সকল সদস্যের বয়স, লিঙ্গ, পেশা, শারীরিক অবস্থা এবং খাদ্যাভ্যাস বিবেচনা করা গুরুত্বপূর্ণ, কারণ বিভিন্ন বয়স ও লিঙ্গের মানুষের পুষ্টির চাহিদা আলাদা আলাদা। এছাড়াও ব্যক্তিগত পছন্দ ও খাদ্যাভ্যাসের ভিত্তিতেও খাদ্য তালিকা তৈরি করতে হবে। দ্বিতীয়ত মজুদের সময়কাল। তো এখানে আমি লিখেছি মজুদের সময়কাল কত হবে তা নির্ধারণ করা গুরুত্বপূর্ণ। সাধারণত এক সপ্তাহ, 2 সপ্তাহ বা এক মাসের জন্য মজুত করা হয়। মজুদের সময়কাল নির্ধারণের সময় বাজারের পরিস্থিতি, পরিবারের আর্থিক অবস্থা এবং সংরক্ষণের সুযোগ সুবিধা বিবেচনা করা উচিত। 3 নম্বর আমি লিখেছি সংরক্ষণের স্থান। তো মজুত করা খাবার সুরক্ষিতভাবে সংরক্ষণ করার জন্য পর্যাপ্ত স্থান থাকতে হবে। খাবারের ধরন অনুযায়ী শুষ্ক, ঠান্ডা বা গরম পরিবেশে সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। এছাড়াও পোকামাকড় ও ইঁদুর থেকে খাবার রক্ষা করার ব্যবস্থাও রাখতে হবে। এরপরে দেখো 4 নম্বরে আমি লিখেছি বাজেট। তো বাজেট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। মজুত করার সময় পরিবারের বাজেট বিবেচনা করা গুরুত্বপূর্ণ। বাজেট অনুযায়ী খাবারের তালিকা তৈরি করতে হবে এবং অপ্রয়োজনীয় খরচ এড়াতে হবে। এরপরে আমি যেটি লিখেছি সেটি হচ্ছে 5 নম্বরে খাবারের পুষ্টিগুণ। মজুত করা খাবারগুলো যেন পুষ্টিকর হয় তা নিশ্চিত করতে হবে। খাদ্য তালিকায় শাকসবজি, ফল, মাংস, মাছ, ডাল, বাদাম ইত্যাদি অন্তর্ভুক্ত করা উচিত। এরপর 6 লিখেছি মজুদের তালিকা। একটি সুন্দর মজুদের তালিকা তৈরি করলে মজুত করা সহজ হয়। তালিকায় খাবারের নাম, পরিমাণ, মূল্য, ক্রয়ের তারিখ এবং মেয়াদ উল্লেখ করা উচিত। এরপর দেখো সাথে লিখেছি নিয়মিত পর্যবেক্ষণ। তো আমি এখানে উল্লেখ করলাম মজুত করা খাবারের নিয়মিত পর্যবেক্ষণ করা উচিত। মেয়াদ উত্তীর্ণ খাবার দ্রুত ব্যবহার করে নতুন খাবার কিনতে হবে। তাহলে শিক্ষার্থীরা আমরা এখান থেকে দেখে নিলাম 7টি উপায়, যে সকল উপায়গুলো অনুসরণ করে আমরা আমাদের পারিবারিক মজুত খতিয়ান তৈরি করতে পারি। মূলত এই সকল বিষয়গুলো আমাদের বিবেচনায় রাখা খুবই গুরুত্বপূর্ণ।
এর পরবর্তী যে প্রশ্ন সেটি হচ্ছে 10 নম্বরে জানতে চাওয়া হয়েছে ফায়ার ড্রিল কাকে বলে, ফায়ার ড্রিলের প্রয়োজনীয়তা কি। তো আমরা প্রথমে দেখে নেব যে ফায়ার ড্রিল কাকে বলে। দেখো আমি লিখেছি ফায়ার ড্রিল হলো আগুন লাগলে দ্রুত ও নিরাপদে ভবন থেকে সকলকে সরিয়ে নেওয়ার জন্য পূর্ব নির্ধারিত পদক্ষেপ নেওয়ার অনুশীলন বা মহড়া। এটি একটি জরুরি প্রস্তুতিমূলক ব্যবস্থা যা আগুন লাগার ঘটনায় প্রাণহানি ও সম্পত্তির ক্ষতি রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখলাম যে ফায়ার ড্রিল মূলত কি। আসলে ফায়ার ড্রিল হচ্ছে কোথাও আগুন লাগলে সেই আগুন দ্রুত কিভাবে নিয়ন্ত্রণে আনা যায় সেই বিষয়ে একটি প্রশিক্ষণ বা মহড়া। পাশাপাশি কোনো ভবনে যদি আগুন লাগে বা কোনো বাসায় যদি আগুন লাগে তাহলে সেখান থেকে কিভাবে মানুষকে দ্রুত বের করা যায় বা দ্রুত নিরাপদ জায়গায় ফিরিয়ে আনা যায় সেই সম্পর্কিত একটি প্রশিক্ষণ। এরপরে আমরা দেখব যে ফায়ার ড্রিলের প্রয়োজনীয়তা কি। দেখো প্রথমত আমি লিখেছি প্রাণহানি রোধ। আগুন লাগলে দ্রুত সতর্ক থাকা ও ভবন থেকে বেরিয়ে যাওয়ার মাধ্যমে প্রাণহানি রোধ করা সম্ভব। নিয়মিত ফায়ার ড্রিল অনুশীলনের মাধ্যমে মানুষ আগুন লাগলে কিভাবে দ্রুত ও নিরাপদে ভবন থেকে বের হতে হবে তা শিখতে পারে। দ্বিতীয়ত, সম্পত্তির ক্ষতিরোধ। দ্রুত প্রতিক্রিয়া জানানোর মাধ্যমে আগুন ছড়িয়ে পড়া রোধ করে সম্পত্তির ক্ষতি কমানো সম্ভব। ফায়ার ড্রিল অনুশীলনের মাধ্যমে কর্মীরা আগুন নির্বাপক যন্ত্র ব্যবহার করতে এবং আগুন নিয়ন্ত্রণ রাখতে শিখতে পারে। 3 নম্বরে আমি লিখেছি সচেতনতা বৃদ্ধি। নিয়মিত ফায়ার ড্রিল অনুশীলনের মাধ্যমে মানুষের মধ্যে আগুন সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পায়। এতে করে তারা আগুন লাগার ঝুঁকি কমাতে সতর্ক পদক্ষেপ নিতে পারে। সবশেষে লিখেছি নিরাপত্তা বৃদ্ধি। তো এখানে আমি কি লিখেছি দেখো, নিয়মিত ফায়ার ড্রিল অনুশীলনের মাধ্যমে কর্মক্ষেত্র ও বাসস্থানের নিরাপত্তা বৃদ্ধি পায়। এতে করে আগুন লাগলে দ্রুত ও কার্যকরভাবে প্রতিক্রিয়া জানানো সম্ভব হয়। শিক্ষার্থীরা, এর পরবর্তী যে বিষয়টি সেটি হচ্ছে দেখো 11 নম্বরে আমি লিখেছি ফায়ার ড্রিলে অংশগ্রহণের মাধ্যমে আমরা কি শিখতে পারি। তো দেখো উত্তরে আমি লিখেছি যে ফায়ার ড্রিলে অংশগ্রহণের মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারি, যার মধ্যে রয়েছে আগুন লাগার সময় কিভাবে সতর্ক হতে হবে। তো এখানে যে বিষয়টি আমি লিখেছি তোমরা বিস্তারিত পড়ে নিও। 2 নম্বর লিখেছি যে আগুন নির্বাপক যন্ত্র ব্যবহার, তো এটি আমরা শিখতে পারি। পরবর্তী যেটি রয়েছে সেটি হচ্ছে জরুরি অবস্থায় কিভাবে প্রতিক্রিয়া জানাতে হবে। 4, নিরাপত্তা বিধি মেনে চলার গুরুত্ব। 5, দলগত কাজের গুরুত্ব। এরপরে আমরা জানব সচেতনতা বৃদ্ধি। তাহলে শিক্ষার্থীরা, এখানে আমরা 6টি শিক্ষণীয় বিষয় সম্পর্কে জানলাম, যে শিক্ষণীয় বিষয়গুলো আমরা ফায়ার ড্রিলে অংশগ্রহণ করার মাধ্যমে জানতে পারি। এবার সবশেষ যে প্রশ্নটি সেটি আমরা জানবো 12 নম্বরে, কোথাও আগুন লেগে গেলে করণীয়গুলো কি কি, তালিকা তৈরি করো। তো শিক্ষার্থীরা, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটি আমাদের বাস্তব জীবনের প্রয়োজন রয়েছে যে কোথাও যদি আগুন লেগে যায় তাহলে আমরা ঠিক কি কি করতে পারি। দেখো আমরা যে কাজগুলো করতে পারি বা যে পদক্ষেপগুলো গ্রহণ করতে পারি সেগুলো হচ্ছে আগুন লাগার পরিস্থিতিতে প্রথম কাজ হলো শান্ত থাকা এবং তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়া। যদি সম্ভব হয় তাহলে অগ্নি নির্বাপক ব্যবহার করে আগুন নেভানোর চেষ্টা করতে হবে।
দ্রুত 999-এ কল করে দমকল বাহিনীকে খবর দিতে হবে। অগ্নি নির্বাপন সুরক্ষিত পথ অনুসরণ করে ভবন থেকে দ্রুত বের হওয়ার চেষ্টা করতে হবে। ধোঁয়া থেকে দূরে থাকতে হবে এবং সম্ভব হলে মুখে কাপড় বা মাস্ক দিয়ে ঢেকে নিতে হবে। এরপর আমি আরও লিখেছি, একবার ভবন ত্যাগ করার পর নিরাপদ স্থানে গিয়ে অপেক্ষা করতে হবে এবং অন্যদের সাথে যোগাযোগ রাখতে হবে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে প্রথম অধ্যায়ে যে সকল প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলোর সমাধান আমি কিভাবে লিখলাম। আমি আশা করছি আজকের এই আলোচনা থেকে প্রতিটি প্রশ্নের উত্তর তোমরা খুব সুন্দরভাবে শিখতে পেরেছ এবং এই প্রশ্নগুলো যদি তোমাদের পরীক্ষায় আসে তাহলে এর উত্তরগুলো তোমরা খুব সহজভাবে লিখতে পারবে। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব তোমাদের জীবন ও জীবিকা দ্বিতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো সাজেশন হিসেবে আমি উপস্থাপন করেছিলাম সে সাজেশনের সমাধান নিয়ে। শিক্ষার্থীরা, তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।